বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী দুই বিরোধী লোককে এক করণ, সেটা মামলার ক্ষেত্রে হোক, স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক বা প্রেমিক প্রেমিকার মধ্যে হোক, যাদের মধ্যে হোক না কেন, আজকে আপনাদেরকে এমন একটি শক্তিশালী উপায় দিব যেটার মাধ্যমে বিরোধী মানুষকে আপনি আপনার আন্ডারে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি একটা মেয়েকে পছন্দ করেন, তাকে বলতে পারতেছেন না, কোনো কিছু খাওয়াইতেও পারতেছেন না, আপনি তান্ত্রিক কবিরাজের অনেক শরণাপন্ন হয়েছেন, অনেক টাকা নষ্ট করে ফেলছেন, কোনো মতনই তাকে কন্ট্রোলে আনতে পারতেছেন না এবং কাজগুলো আপনার বৃথা যাচ্ছে। ঠিক এরকম যদি হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি বিশ্বাস করবেন, সব কিছু আপনি এটা থেকে ভালো ফলাফল পাবেন। আর বিশ্বাস করবেন না তাহলে আপনাকে দিয়ে কোনো কাজই হবে না। কারণ ওই যে বললাম, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস জিনিসটাই হলো মেইন, আর বিশ্বাস ছাড়া কোনো জিনিসেই কিন্তু আপনি সহজে ফলাফল পাবেন না। তো এখন আজকের যে উপায়টি দিব, এটা আপনার পর স্ত্রীর প্রতি কখনোই প্রয়োগ করবেন না। এটা পানির মাধ্যমে খাওয়াইতে হবে। আজকের যে আমি নকশাটি দিব, এখানে বইয়ের মধ্যে লেখা আছে নকশা, আবার এটা আমি মনে করতেছি এটা অনেকে আবার লেখা আছে মন্ত্র। তো মন্ত্র নকশা যেটাই হোক না কেন, আমি আজকের যে উপায়টি দিব এটি একটা একটি আয়াত, কিন্তু আয়াতটা হইলেও এটাকে অন্যভাবে লেখা আছে বিধায় এটা একটা মন্ত্র। তো এটার ক্ষমতা অপরিসীম, অবশ্যই ভক্তি সহকারে করবেন, অবশ্যই ফলাফল পাবেন। আপনি নিজে করবেন, নিজে ফলাফল পাবেন। তবে যারা আমার ভিডিও থেকে উপকৃত পেতে চান অবশ্যই শেয়ার দিবেন। আপনি যেমন উপকৃত হচ্ছেন, আর দুইজন মানুষ যাতে উপকৃত হয় সেজন্য আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে তারাও উপকৃত হয়। তো এখন এই জিনিসটি আপনারা কিভাবে কি করবেন? প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটা লাল কলম নেবেন, একটা কাগজ নেবেন, সেটা ভুজ পাতা নিলে আরও বেশি ভালো হয়। যদি না হয় তাহলে লাল কালি দিয়ে লিখবেন সাদা কাগজে। এই আপনারা স্ক্রিনে দেখেন, আমি অরিজিনালভাবেও দিছি এবং আমি লিখেও দিছি। আপনারা যদি বুঝতে পারেন এখানে দেখে নেবেন। অনেকে তো আছেন যে এগুলো ভুয়া, এগুলো দিয়ে আসলে কাজ হয় না, বানায় বানায় দিতেছে, এরকম অনেকজনই অনেক মন্তব্য করে। তো তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা দেখে নেন। যদি আপনার ইমান আমল একিন ঠিক থাকে, আপনার আল্লাহর আল্লাহর দোয়া আশীর্বাদ থাকে, তাহলে অবশ্যই আপনি এই কাজগুলো থেকে সফলতা অর্জন করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। কারণ আল্লাহ পাক চাইলে আপনি শত চেষ্টা করলেও এক জায়গায় সম্পর্ক করতেছেন বা একটা কাজ করতে গেছেন, আল্লাহ যদি না চায় শত চেষ্টা করেও আপনি এই কাজ থেকে ফলাফল পাবেন না। আবার আল্লাহ যদি চায়, আপনি চান বা না চান, অটোমেটিকলি এটা সম্পর্ক হয়ে যাবে এবং আপনি অবশ্যই এই কাজ থেকে ফলাফল পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদের মাঝে যে উপায়টি দিব, এটা সম্পূর্ণ নিজ দায়িত্ব করবেন, কারো সংসার নষ্ট করার উদ্দেশ্যে এই কাজটি করবেন না। যদি কাউকে বিয়ে করার নেক উদ্দেশ্য থাকে তাহলে এই কাজটি করবেন, নতুবা কখনো এই কাজটি করতে যাবেন না।
কারণ এই জিনিসগুলো খুবই খারাপ, এগুলো ইউটিউবে দিতে হয় না। তারপরেও আমি যেহেতু চ্যানেল কোনোভাবে আপনার শিখিয়ে দিচ্ছি, আপনি তান্ত্রিক কবিরাজ হলে আপনি যদি করে দেন আরও বেশি ভালো, শক্তিশালী হবে জিনিসটা, এবং আপনি এতে কবিরাজি বা তান্ত্রিক লাইনের যে সুনাম, সেই সুনাম অর্জন করতে পারবেন। এখন স্ক্রিনে যেই মন্ত্রটি আপনারা দেখছেন সেই মন্ত্রটি আপনাকে একটা কাগজে লিখতে হবে, অবশ্যই পাক পবিত্র অবস্থায়, এবং ধূপকাঠি জ্বালায় নিতে হবে। ধূপকাঠি জ্বালায় নিয়ে এই কাজটি করে আপনি যে কোনোভাবে যে কোনো পানিতে এটাকে তিনবার চুবিয়ে নেবেন। তিনবার চুবিয়ে ওই পানিটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিবেন। আপনি যদি ওইরকম পরিচিত হয়, প্রতিদিন যদি সুযোগ পান তাহলে প্রতিদিনে খাওয়াবেন, তিন দিন খাওয়াবেন বা সাত দিন খাওয়াবেন। দেখবেন ওই ব্যক্তি যত বড় আপনার বিরোধিতা হয়ে থাকুক, যত বড় আপনার পিছনে কথা বলে থাকুক, যত বড় আপনার শত্রু হয়ে থাকুক, আপনার পিছনে ঘুরঘুর করবে। আপনাকে ছাড়া সে এক সেকেন্ড থাকতে পারবে না। আর আপনার কাছে সে সবসময় ছুটে আসার চেষ্টা করবে এবং আপনাকে ভালোবাসার চেষ্টা করবে, এবং আপনাকে ছাড়া সে কোনো কিছুই বুঝবে না, সে যতই ধনী দুলালি হোক না কেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে অন্যায়ভাবে করবেন না। আমি আবারও বলছি, কারো সংসার নষ্ট করার উদ্দেশ্যে, পরক্রিয়ার উদ্দেশ্যে এই কাজটি করবেন না। এতে খুব গুণ কঠিন গুণাগার হবেন এবং আপনার কঠিন ক্ষতি হয়ে যাবে, এটা কিন্তু পরে টের পাবেন। তো অতএব বুঝতেছেন, যার যার জায়গা ঠিক রেখে কাজ করবেন। আর কাজ করবেন ঠিকই, সাপ মরবে ঠিকই, লাঠি যেন না ভাঙে এরকম চিন্তা করবেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।